এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, খুব দারুণ। এটা একটি ভিডিও স্ক্রিনে নাম্বারে রেড কালারের মধ্যে মাশাআল্লাহ দারুণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি Elite'z Outfits। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো। প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে থাকবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা Whatsapp এ কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি রেড কালারটি দিয়ে, এটা হাফ শার্ট কালারের মধ্যে পাবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। এ থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। এই যে দেখো স্লিভসের সাথে কপ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। অনেকগুলো কালার প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা একদমই নতুন আসছে ভাইদের শপে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা Whatsapp এ কন্ট্যাক্ট করবে। ঢাকার আপনার ছেলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র 399 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার। প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে গ্রিন কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র 399 টাকা। আর এটা কিন্তু রিটেল প্রাইস, তাই না? রিটেল হোলসেল তো একই, তাই না? এটা কিন্তু একদমই হোলসেল প্রাইস, বাট তোমরা কিন্তু এক পিসও নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 399 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মিন্ট কালারের কম্বিনেশন, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, প্রত্যেকটারই কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকবে অলিভ কালার, এটা প্যারট টাইপ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 399 টাকা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের প্রিন্ট করা রয়েছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 30 থেকে শুরু করে 42, লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট হয়, এগুলো তোমরা চাইলে গরমেও পরতে পারবে বা চাইলে কিন্তু শীতেও পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 399 টাকা করে। এগুলো মার্কেটে যে কোনো শপে যাবে 600-700 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখান থেকে একদমই হোলসেল প্রাইসে তোমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে মাত্র 399 টাকা। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে বটল গ্রিন কালার।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 399 টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, উপরে গ্রিন কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালার, প্রাইস থাকছে মাত্র 399 টাকা। প্রত্যেকটা সেম ডিজাইন, এগুলো ক্যাজুয়ালি ওয়্যারের জন্য একদমই বেস্ট একটা কালেকশন, মানে রাফ ইউজ করতে পারবে, স্কুল কলেজ অফিস ভার্সিটি সব জায়গায় কিনে তোমরা পরে যেতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও কিন্তু দারুণ, প্রাইস সেম মাত্র 399 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু মাঝ বরাবর একটা প্যানেল মানে বাটন করা থাকছে, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে 399 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এটা থাকছে অলিভ কালার, এই কালারটা মাশাআল্লাহ দারুণ, প্রাইস থাকছে মাত্র 399 টাকা করে। প্রতিটারই বড় থাকবে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত। নেক্সট একা থাকছে ব্লু কালার, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে পার্পেল কালার, অনেক বেশি সুন্দর ফ্রেশ এই কালারটা, প্রাইস থাকবে মাত্র 399 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, খুব দারুণ, এটা একটু ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, এটা থাকবে মিন্ট কালার। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র 399 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অরেঞ্জ কালার, সাথে কিন্তু তোমরা খুব সুন্দর করে মাঝখানে বাটনটা করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে 399 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই সেম ডিজাইন, জাস্ট কালার প্রিন্টটা চেঞ্জ। এটা থাকবে রেড কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
সবগুলো ছবি তোলা আছে, ছবি চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের কাছে থাম্বনেল পিক আছে, তোমরা যদি নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, মানে পিক তোলা আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে 399 টাকা। এই একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রত্যেকটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। এগুলো রাফ ইউজের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। এই যে দেখো, এটা সুন্দর, প্রাইস থাকবে মাত্র 399 টাকা। নেক্সট আরেকটা দেখে দিবে, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, ওয়াও, এটাও দারুণ, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। নেক্সট ওয়ান দেখে দেবো। নেক্সট এটা থাকছে ক্র্যাপের মধ্যে, প্রাইস থাকবে 399 টাকা, পরে থাকবে 30 থেকে 42। নেক্সট একটা থাকছে স্ট্রাইপের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে 399 টাকা করে, পরে থাকবে 30 থেকে 42 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 399 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার, এই কালারটাও দারুণ, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটি অ্যালেক্সের মধ্যে, প্রাইস থাকছে 399 টাকা, বডি থাকবে ফ্রি সাইজ, মানে 30 থেকে 42 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 40-42। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Elite'z Outfits। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা Whatsapp এ কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। হাফেজ।